নমস্কার বন্ধুরা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলতে চাই, এগুলো পুরো দমে আমার একদম মনের কথা। জানি না তোমাদের ভালো লাগবে কি না, ভালো না লাগলে অবশ্যই স্কিপ করে যেও ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই দেখে একটা লাইক কমেন্ট করে দিও। এই যে সব আমরা মেয়েরা, বিশেষ করে আমরা সাধারণ ঘরের যেসব মেয়েরা, গরিব কাউকেই বলবো না, সবার বাবা মা সবাইকে যথেষ্ট কষ্ট করে বড় করে, যথেষ্ট বড় করে মানে যথেষ্ট কষ্ট করেই তাদেরকে খাইয়ে পরিয়ে মানুষ করে পরের ঘরে দেয়। তাই কোনোদিনও কাউকে গরিব বলবো না, সাধারণ ঘরই বলবো। কেননা আমরা সাধারণ জীবনযাপন করি, আমরা কারো থেকে কিছু চেয়ে খাই না, আমরা কারোর দয়ায় বাঁচি না। আমাদের বাবা মা অনেক কষ্ট করে আমাদেরকে বড় করে। তাই এই যে আমাদের মেয়েগুলো এই যে বিয়ে হয়ে আমরা সাধারণ ঘরে আসি, সবাইকে আমরা সমান মানে সম্মান পাই শ্বশুরবাড়িতে? পাই না তো, অনেকেই পাই না। হ্যাঁ, এখনকার দিনে হয়তো অনেকে পায়, কিন্তু তার মধ্যেও কিছু মেয়ে আছে যারা এখনও এই ভালোবাসা থেকে বঞ্চিত, যে শ্বশুরবাড়িতে এসে এখনও কারোর ভালোবাসা তারা অর্জন করতে পারেনি। সব সময় কি মেয়েরাই ত্যাগ করতে এসছে? আচ্ছা, যে শাশুড়ি মা আমাদের হয়েছে সেও তো একটা কারোর ঘর থেকে এসছিল। এইগুলো আমাদের সমাজ, যে আমরা কাউকে বোঝাতেই পারলাম না আজও পর্যন্ত যে আমি একটা ঘর থেকে এসছি, সেখানে আমি এত কিছু সহ্য করে, মেয়েদেরকে কিন্তু সব কাজ জোর করে করানো যায় না। মেয়েরা যেটা ভালোবেসে করবে সেটাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আর যদি তুমি তাকে জোর করে কোনো কাজ করাও, সে যে কোনো সংসারও যদি তুমি তাকে জোর করে করাও, তো তুমি কোনো দিন তাকে মনের মতন করে পাবে না। তাই সমস্ত সংসারের সমস্ত মানুষের কাছে আমার একটাই অনুরোধ, যে পরের মেয়েটা আসছে বা যে পরের মেয়ে তুমিও আসছো, সবাই সবাইকে একটু আপন করে নেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে আমরা সবাই ভালো থাকবো। হ্যাঁ, তাই বলে কি সবাই সবাইকে মাথায় করে রাখবে না? কাউকে মাথায় করে রাখতে হবে না, সবার তার যোগ্য সম্মানটা সবাই তাকে দাও। যেমন আমরা শ্বশুরবাড়িতে এসছি, শ্বশুর শাশুড়ি মা, ননদ, দেওর, যে যেখানে আমাদের আত্মীয় স্বজন আছে সবাইকে আমরা সেইভাবেই সম্মান দেব। তা আমরাও পরের ঘর থেকে আমরা বউ হয়ে এসেছি, আমাদেরকেও ততটুকু সম্মান তাদের দেওয়া উচিত, ভালোবাসা উচিত। তা সবাইকেই বলবো, সবাই সবাইকে এইভাবেই ভালোবাসা দাও। হ্যাঁ, সবাই সম্মান পায় না, বিশেষ করে আমরা সাধারণ ঘরের মেয়েরা সত্যিই আমরা যতই বলি, দেখবে একটা কেউ খারাপভাবে নেবে না, আমি আগেই বললাম, বড় ঘরের মেয়ে মানে যার বাবার একটু আর্থিক অবস্থা ভালো, অনেক কিছু বিয়েতে দিতে পেরেছে, বা যখনই মেয়েটা গিয়ে চাইতে পারবে তখনই যখন দিতে পারে তার বাবা মা, সেসব মেয়েরা দেখবে তাদের ভুল ত্রুটিগুলো শ্বশুরবাড়িতে অনেক ধরা হয় না।
মানে সেগুলো মানে বলা হয় না তাদের বাপের বাড়িতে। আর যখন আমরা সাধারণ ঘরের মেয়ে, ভুল তো সবারই হয়। ধরো আমরা কোনো কিছু ভালো লাগছে না, আজকে এই জিনিসটা করতে পারিনি বা কেউ বলেছে তার কথাটা আমি রাখতে পারিনি, বা এই জিনিসটা বানিয়ে দিতে বলেছে বা এটা কিনতে না করেছে তবুও তুমি কিনেছো, সেই কথাগুলো দেখবে বাপের বাড়িতে চলে যাবে। তখন মা বাবা তো অতি সাধারণ, তারা এই ঝুট ঝামেলা, মেয়েকে আবার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে, সমাজ আছে, তারপর নিজেদের একটা ঘর সংসারের আর্থিক অবস্থার ব্যাপার আছে। তাই জন্য ভেবে আমাদের বাবা মা সবসময় কী বলে, শ্বশুরবাড়িতে একটুখানি সব কিছু মানিয়ে নিয়ে থাকিস মা, কষ্টগুলো মুখ বুজে সহ্য করতে হয়, দেখ না আমি কত কষ্ট করে সংসার করছি। এই কথাগুলো আমি যাদের মায়েরা বলো, যাদের বাবা বলো, তারা আর বলবে না। মেয়েদেরকে ভালো করে পড়াশোনা শেখাও, বা যে সবার মধ্যে দেখবে কিছু না কিছু একটা দক্ষতা থেকেই থাকে, তাকে সেই কাজটা করতে দাও। অনেক মানুষ আছে, অনেক মেয়েরা আছে, অনেক মানুষ যারা পড়াশোনা শেখেনি কিন্তু তাদের হাতের কিছু কিছু কাজ আছে এত ভালো, সেই দিয়ে তাদেরকে বড় হতে দাও, সেইটা দিয়ে তাকে কিছু করতে দাও, সবাইকে স্বাবলম্বী হতে দাও। তাহলে দেখবে এই যে একজনের ঘরে এসে এই যে ছোট হওয়া, এই যে সবসময় বাপের বাড়ির লোকের কাছে কিছু কথা গেলে তারাও এই যে মেয়েকে বিয়ে দিয়ে শান্তিতে থাকতে পারে না, এই ব্যাপারগুলো আমি মনে করি আর থাকবে না। এই জিনিসগুলো বহু দিন বহু বছর ধরে মানুষ কিন্তু ফেস করে আসছে। আমি জানি না আমার ভিডিওটা কার কাছে কতদূর পৌঁছাবে, কিন্তু আমি যদি বলো কি তুমি এই কথাগুলো বলছো, তুমি কি কিছু ফেস করেছো? অবশ্যই জীবনে কেউ কিছু না কিছু তো ফেস করতেই হয়, সবাই তো সুন্দরভাবে জীবন পায় না। আর আমি তো অতি সাধারণ ঘরের মেয়ে আর অতি সাধারণ ঘরের বউ, আমাকে তো যুদ্ধ সেই জন্মের পর থেকে আমাকে যুদ্ধ লড়ে যেতেই হচ্ছে। জানি না এই যুদ্ধে আমি কোনো দিনও জয়ী হয়েছি কি না, আর হব কি না, বা হেরে গেছি কি না সেটাও জানি না, কিন্তু যুদ্ধ আমি করেই যাচ্ছি। এরকম আমার মতন প্রচুর মেয়ে আছে, প্রচুর মেয়ে যারা এখনও মুখ বুজে অনেক কিছু যুদ্ধের মতন করে সংসার করে যাচ্ছে। দেখো, আমাদেরকে জোর করে কিছু করাতে হয় না, ভালোবেসে যদি আমরা সংসার করি না, যেভাবে আমাদেরকে রাখবে আমরা কিন্তু সেইভাবেই সংসারটা সুন্দরভাবে গুছিয়ে করব। আর যখনই তুমি তোমার সমস্ত কথা আমার মধ্যে ঢেলে দেবে, তোমার রঙে আমাকে রাঙানোর চেষ্টা করবে, তখন কিন্তু আমি আর কিছুই করতে পারবো না। তাই সবাইকেই বলবো, যে যা আশা নিয়ে আসছে, তুমি পুরোটা আশা যদি পূরণ করার ক্ষমতা না রাখো, যতটুকু তোমার সামর্থ্য আছে তাকে ভালোবাসা দিয়ে ঘিরে তার কাছ থেকে যতটুকু পারো তুমি নিতে থাকো। তা পরের মেয়েটাও তোমার কাছে ভালোবাসা দিতেও এসছে, পেতেও এসছে।
তা সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। পৃথিবীটা বড়ই, অনেকে বলে প্রচুর বড়, প্রচুর ছোট। আমি জানি না পৃথিবীটা কতটা বড় কতটা ছোট, কিন্তু আমার আয়ত্ত এইটুকুর মধ্যেই, যে আমি এইটুকুর মধ্যেই থাকি, সেই সমাজটুকুকেই আমরা যদি ভালোভাবে নিতে পারি তো অবশ্যই ভালো। তোমার মেয়েটাকে বিয়ে দিয়ে তুমি তোমার মেয়ের যখন শ্বশুরবাড়িতে কোনো অসুবিধা হয় তখন তার শাশুড়ি ভালো না, আর তোমার বাড়িতে যখন অসুবিধা হয় তখন তুমি কি বলো যে আমার বৌমা ভালো না, আমাদের ঘরে আসার পর থেকে কিছুই আমাদের ভালো হচ্ছে না। তাই এই কথাগুলোকে বদলানোর চেষ্টা করো। তোমার বাড়িতে যেরকম আমি এসে তোমার খারাপ করছি, তা তোমার মেয়েটাও ওই বাড়িতে গিয়ে শুধু শাশুড়ির দোষ নেই। তা সবাই সবার দোষকে ঢাকো কীরকমভাবে, সবাই ভালোবাসা দিয়ে সবাই সবাইকে আপন করার চেষ্টা করো। কেননা আমিও আপন হতে এসছি, তোমাকেও আপন করতে এসছি। তা তোমার বাড়িতে আমি এমনি এমনি আসিনি, একটা কিছু ভালোবাসা নিয়ে এসছি। সে তোমার ছেলেকে তো দিতেই হবে আমার হাতে। আর আমার মা যে এত কষ্ট করে মানুষ করে বাবা মা, তোমার পুরো বাড়িতেই তোমার বাড়িটা দেখার জন্যে আমাকে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, অনেক মেয়েরা এখনও আছে চাকরি বাকরি করে না, তোমার পুরো সংসার নিয়েই থাকে, তাদের কথাও একবার ভেবে দেখো। তা এইভাবে যদি আমরা সবাই সবার সাথে ভালোবাসা দিতে থাকি তাহলে দেখবে সংসারের জটিলতাগুলো আমি মনে করি আস্তে আস্তে জীবন থেকে শেষ হয়ে যাবে। আজকে সকালবেলায় মনটা খুব খারাপ ছিল, তাই আমি ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সবাই আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই হাসি খুশিভাবে জীবন কাটাবে। কেউ কারোর সাথে ঝগড়া অশান্তি করে জীবন কাটিও না। এই জীবনটা বড়ই ছোট, কবে আছি কবে নেই কিন্তু কেউ জানি না আমরা। তাই সবাইকে বলবো সবাই হ্যাপি হ্যাপি থাকো, আর কেউ কারোর সাথে যুদ্ধ বিরোধিতা করো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা। আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে।